হ্যালো বন্ধুরা, সবাইকে আমার নমস্কার। আজকে আমি দেখাবো কলা পাতায় ইলিশ ভাপা। পেঁয়াজ বাটা, এলাচি দারচিনি, ধনে বাটা, গরম মশলা বাটা, শুকনো মরিচ বাটা, আদা বাটা সবগুলো একসাথে ইলিশ মাছের সাথে মেখে নেব। তেজপাতা, এলাচি দারচিনি, কুচি করে রাখা পেঁয়াজ, দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, গরম মশলা বাটা। বন্ধ করো। লবণ, হলুদের গুঁড়ো। বন্ধ কর, তেলটা লইতে। আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো। মাখবো। এখন এগুলোকে ভালো করে মেখে নেব। তারপর আমি এগুলো কলা পাতায় ভাপে দেব। কলা পাতাটা আমি রোদ্রে একটু শুকিয়ে নিয়েছি যাতে ছিঁড়ে না যায়। বন্ধ কর। এখন আমি একে একে সবগুলো মাছ বিছিয়ে নেব। এভাবে কিছু হালকা মশলা আগে নিচে দিয়ে দিব যাতে মাছগুলো নিচে না লেগে যায়। এখন আমি আরেকটু সরিষার তেল দিয়ে দেব। বন্ধ করো।
কলা পাতাটা ভাঙবো। এখন নিচে কিছু কলা পাতা বিছিয়ে নেব যাতে মাছগুলো না লেগে যায়। ভেঙে নিয়েছি আমি কলা পাতাটা। এখন এটার মধ্যে বসিয়ে দেব। এবার নিচের পাতাগুলো দিয়ে একটু মুড়িয়ে নেব। বন্ধ কর। মিনিটে 20 মিনিট রান্না করে নেব। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, দেখুন অনেক সুন্দর গন্ধ বেরিয়েছে। মাছগুলো সব তুলতুলে নরম হয়ে গেছে।